Hello বন্ধুরা, আমি নাসিরুল, আপনাদের সাথে Dr nasirul YouTube channel, যে চ্যানেল রোগ সম্বন্ধে medicine সম্বন্ধে ভিডিও আপলোড করা হয়। আজকে আপনাদের কাছে একটি বিশেষ রোগ নিয়ে আলোচনা করব। রোগটি হলো ইউরিন ইনফেকশন। ইউরিন ইনফেকশন হলে আপনি কোন medicine খাবেন এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইউরিন ইনফেকশন হয়েছে, তো সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। তো বন্ধুরা শুরু করা যাক। প্রথমে জানাই ইউরিন ইনফেকশন হলে আপনি কিভাবে বুঝবেন। যেই সিমটমগুলো দেখা যায়, প্রস্রাব করার সময় পেটে যন্ত্রণা হওয়া, জ্বালা জ্বালা করা এবং প্রস্রাব করার সময় পেটে টান ধরা, এই সমস্যাগুলো বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে মানে পুরুষ বা মহিলা ক্ষেত্রে দেখা যায়। তো ইউরিন ইনফেকশন বেশিরভাগ দেখা যায় মহিলাদের, কারণ ওনারা জল কম খান, এবং পুরুষরাও পুরুষদের দেখা যায় কারণ ওনারা প্রায় মানে পাবলিক মানে পাবলিক টয়লেটে প্রস্রাব করলে বেশিরভাগ ক্ষেত্রে ইউরিন ইনফেকশন হয়। তো কি করবেন, আপনি বাইরে বেরিয়েছেন, আপনার তো আপনাকে তো যে কোনো মানে পাবলিক টয়লেট ইউজ করতে হবে, সেই সূত্রে একটু চেষ্টা করবেন পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় প্রস্রাব করা। তো প্রথমে জানাই এই ইউরিন ইনফেকশন হলে আপনি কোন medicine খাবেন। ইউরিন ইনফেকশন হলে আপনি একটি সিরাপ আছে, uriliser সিরাপ, আমি সাজেস্ট করবো আপনাকে, আমি আপনাকে সাজেস্ট করব uriliser সিরাপ। এই সিরাপটি আপনি টেন এম এল সিরাপ নেবেন, হাফ গ্লাস জল নেবেন, নিয়ে দিনে তিনবার দিনে তিনবার আপনি খান, এক মাস খাবেন। এই সিরাপটির দাম খুব একটা বেশি না, আপনার দুশো এম এল সিরাপের দাম হার্ডলি ওই দুই থেকে তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এর সঙ্গে একটি ট্যাবলেট খেতে হবে আপনাকে, urispas টু হান্ড্রেড বা ইউরাল টু হান্ড্রেড এরকম নামে আপনি পেয়ে যাবেন, যে কোনো medicine শপে সার্চ মানে গিয়ে দেখবেন পেয়ে যাবেন। তো এই ট্যাবলেটটি আপনাকে মিনিমাম দশ দিন আপনাকে খেতে হবে, দিনে দুবার করে খাবেন। খেলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে বলছি, আপনাদের যে আপনার যে বোন বা বাড়ির যা বাড়ির যার হোক, বাড়ির বাড়ির মা হোক, স্ত্রী হোক, যার হোক, যদি কোনো ইউরিন ইনফেকশন হয় বা আপনারই নিজেদের মানে আপনারই হয়, যদি আপনারই যদি হয়, তো আপনি এই medicine টি এই medicine গুলো ঠিক টাইম মতো খান, খেলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইউরিন ইনফেকশন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করুন, কারণ নোটিফিকেশন বেলটা অন করলে পরবর্তী ভিডিও আপলোড করার পর সব থেকে প্রথম ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। Have a nice day, good night.